আজকে একটু নতুন ধরনের ডাল রান্না করলাম। আমার কাছে অবশ্য এই রান্নাটা নতুন লাগছে, আপনাদের কাছে নাও লাগতে পারে। একজনের থেকে শুনে ডাল রান্নাটা করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আরেকদিন ভাবছি পুজোর যে কোনো দিন এইভাবে ডাল রান্নাটা করব। তার জন্য পরিমাণ অনুযায়ী মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নিচ্ছি, যেমনি করে আমরা মুগের ডাল করার সময় ডালটা ভাজি। লাল করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। দিয়ে তিন চারবার ভালো করে জলে ধুয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আপনারা চাইলে প্রেশারেও সিদ্ধ করতে পারেন, আমি প্রেশারে সিদ্ধ করছি না। এবার ডালটা ফুটতে শুরু করে দিয়েছে, ওপর থেকে ফেনাটা দু থেকে তিনবার তুলে ফেলে দিলাম। এবার ডাল সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ করার সময় লবণ কিংবা হলুদ কোনো কিছুই দিচ্ছি না। ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হলেই ধরে নিতে হবে যে রান্নাটা হয়ে গেছে, এতটাই সহজ। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোটা জিরে। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। আমার কাছে যারা আমার রান্না দেখেন জানেন যে সবসময় ফ্রেশ নারকেল থাকে না, বাজারে যে নারকেলের গুঁড়োটা পাওয়া যায় সেটা দিয়েই আমি বেশিরভাগ রান্না করি। এবার নারকেল কোড়া দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তাই বলে বেশি লাল করে ভাজবো না। যদি ফ্রেশ নারকেল থাকে তাহলে তার স্বাদ আলাদাই হয়, তবে এই নারকেলের স্বাদও অনেকটা একই ধরনের। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। নারকেল কোড়া দিয়ে কিছুক্ষণ ভাজার পর এক চামচ আদা বাটা দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলাম। একদম সিম আঁচে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। ডালের মধ্যে আমি পরিমাণ অনুযায়ী গরম জলও দিয়ে দিয়েছিলাম। আর এই ডালটা একদম গাঢ়ও হবে না, আবার একদম যে পাতলা হবে সেটাও কিন্তু না। পরিমাণ অনুযায়ী জল দিয়ে এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি লবণ, চিনি, হলুদ। এবার মিডিয়াম আঁচে ডাল খুব ভালো করে ফুটিয়ে নেব। আর ডালটা যেন বেশি সিদ্ধ হয়ে যায় না যায়, যেন একদম গলে না যায়, একটু দানা দানা থাকে, মুখে পড়লে খেতে ভালো লাগবে। আর যদি ফ্রেশ নারকেল থাকে সেক্ষেত্রে নারকেল কোড়াও দিতে পারেন, আবার নারকেল কুচি করে ভেজেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তারপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা চারটে মতো, এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ডাল ফুটতে শুরু করে দিয়েছে, আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আমি গ্যাস বন্ধ করে দেবো আর দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রান্না করব না, তাহলে ঘি আর গরম মশলার গন্ধটা চলে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল বলতে পারেন পুজো স্পেশাল নিরামিষ ডাল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর আজকের এই ডাল রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।